গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা, গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়।
জুলাই ঘোষণাপত্র নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন দেশের বিভিন্ন ইসলামপন্থী দল ও সংগঠনের শীর্ষ নেতারা। তাদের অভিযোগ, ঘোষণার আয়োজন, ভাষা এবং কার্যক্রমে ইসলামপন্থী শক্তির মতামত, আত্মত্যাগ ও ঐতিহাসিক ভূমিকা উপেক্ষা করা হয়েছে। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, প্রধান উপদেষ্টার পাঠ করা ঘোষণাপত্র এবং একটিমাত্র দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ সবকিছুই ইসলামপন্থীদের প্রতি অবজ্ঞার দৃষ্টান্ত। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানে আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র ও প্রবাসীদের আত্মত্যাগকে অগ্রাহ্য করা হয়েছে। এমনকি উনিশশো সাতচল্লিশের আজাদি, দু হাজার তেরো শাপলা চত্বরের গণহত্যা ও পিলখানা ট্র্যাজেডির মতো গুরুত্বপূর্ণ ঘটনাও ঘোষণায় উপেক্ষিত। তিনি দাবি করেন, ঘোষণায় ইসলামী নেতৃত্বের কাউকে আমন্ত্রণ জানানো হয়নি, বরং নির্দিষ্ট একটি গোষ্ঠীর মতের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন নিয়ে বলেন, এটি কোনো জাতীয় সংলাপ বা ঐক্যমত্যের ভিত্তিতে নয়, বরং একটি দলের চাপের কাছে সরকারের আত্মসমর্পণ। এদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও এক যৌথ বিবৃতিতে জানায়, জুলাই ঘোষণায় ছাত্র জনতার আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি। শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেন, ঘোষণাটি ঐতিহাসিক গুরুত্বের পরিপূর্ণ মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে। অপরদিকে এনসিপি নেতারাও অভিযোগ করেছেন, ঘোষণাপত্রে শহীদদের প্রকৃত সংখ্যা প্রকাশ না করে সরকার জনগণকে বিভ্রান্ত করছেন। সমালোচকরা বলছেন, ঘোষণাপত্রকে গ্রহণযোগ্য করতে হলে সকল পক্ষের মতামতের ভিত্তিতে পুনর্বিন্যাস ও আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় এ উদ্যোগ জনগণের আস্থার সংকটে পড়বে।